আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আজকে কোন টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা অবশ্যই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারতেছেন আমি কোন টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সো আজকের ভিডিওটি মোস্ট ইম্পর্ট্যান্ট, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন একটা সেটিংস যা আজ পর্যন্ত হয়তো কেউ দেখাই নাই এবং দেখাবেও না, কারণ এটা একটা সিম্পল কাজ, এটা দেখানোর কোনো বিষয় নয়। আপনাদের মাঝে আমি এমন একটা সেটিংস নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে কি আপনারা কিভাবে আপনাদের ফটোকে একটা মাত্র ক্লিক করে আপনার ফটোকে রিমুভ করতে পারবেন। সো আজকে সে প্রসেসটাই আপনাদেরকে দেখাবো, এবং এটাও কি রিমুভ করে আপনি অন্য জায়গায় অ্যাডজাস্ট করে বসে নিতে পারবেন, যে কোনো ইচ্ছা আপনি ফটো দিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং এক ক্লিকের মাধ্যমে কিভাবে রিমুভ করতে হয় সে প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য গোলাপের শুভেচ্ছা। সো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওটা শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের ফোন ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। ওকে, সো ক্রোম ব্রাউজারটা ওপেন করে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে R E M O remove busy. হ্যাঁ, উপরে চলে আসছে। সো এটাতে ক্লিক করার পর একদম ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে সেটা হচ্ছে আপনাদের কাজের। সো এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের নিউ প্রজেক্ট নামে একটা অপশন আছে, সেখানে Click করতে হবে।
Oh my God.
তাহলে আপনাদের সোজা গ্যালারিতে চলে যাবে। তো এখন হচ্ছে কি আপনাদের ছবি, একটা ছবি দিতে হবে, মানে যে ছবিটা আপনি রিমুভ করতে চান সেটাই দিতে হবে। তো আমি একটা দিয়েছি আপনাদের দেখানোর জন্য। সো অলরেডি কাজ চলতেছে অটোমেটিক, কিন্তু তারা অটোমেটিক আমাদের কাজটা করে দিচ্ছে, একদম ফ্রিতে নিখুঁতভাবে করে দেবে। সো একটু ওয়েট করতে হবে, যেহেতু আমরা কাজগুলো ফ্রিতে করতেছি এজন্য। ওকে বন্ধুরা, কি সুন্দর করে নিখুঁতভাবে একদম কাজটা করে দিয়েছেন, দেখেন আপনারা কত সুন্দর করে। তো আপনারা চাইলে যে যার মতো ছবি রিমুভ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এখন আমরা ছবি তো রিমুভ করে ফেলছি, এখন ডাউনলোড কিভাবে করব এবং গ্যালারিতে কিভাবে নিয়ে যাব। হ্যাঁ, এটা হচ্ছে কি, আপনি বাম পাশে কর্নারে একদম নিচে একটা ডাউনলোড নামে অপশন আছে, যে ডাউনলোড নামে অপশনটাতে ক্লিক করতে হবে। তো উপরে চলে আছে ফ্রি, তো ফ্রিতে ক্লিক করতে হবে, যেহেতু আমরা ফ্রিতে কাজগুলো করতেছি। ওকে বন্ধুরা, অলরেডি ওপেন হয়ে গেছে, আমার গ্যালারিতে চলে গেছে। তো আপনাদেরকে প্রমাণ সহ আমি দেখাচ্ছি, কারণ আমি যা করব তা প্রমাণ সহ দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা গ্যালারিতে শো করছি। সো দেখেন কত চমৎকার করে আমাদের ছবিটি রিমুভ করে দিয়েছে তারা। সো আপনারা যে যার মতো ছবি রিমুভ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এরকম ছবি রিমুভ করে হাজার টাকা আয় করতে পারবেন, সেটাও আমি অন্য ভিডিওতে দেখাবো। এবং আপনি এরকম একটা রিমুভ করে আপনি পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন একদম সহজে। সেটা নিয়েও আপনাদের যদি ভিডিও লাগে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। সো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। সো আপনাদের যদি আরও যদি এখানে কোনো না বুঝে থাকেন তাহলে সরাসরি আমার সাথে মেসেজ করতে পারেন, এখানে আমি মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো আজকের মতো ভিডিও এখানে থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।